দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম দিনাজপুর ঘোড়াঘাট মালাই চা খাওয়ার জন্য। দিনাজপুর ঘোড়াঘাট থানার সামনে, একবারে থানার সামনে এই চায়ের দোকানটা। আমরা পাঁচ ছয় জনে মিলে চা খাবো এখন, মালাই চা। এই ঘোড়াঘাটে সবচেয়ে নাম করা চা এইটা হইছে মালাই চা। তো এই মালাই চাটা প্রসেসিং চলতেছে, অনেক প্রসেসিং করতে হয়, প্রায় পুরো ভিডিওটা দিতে গেলে প্রায় 7-8 মিনিট হয়ে যাবে। তো আপনাদেরকে অর্ধেক অর্ধেক করে এই আজকে ভিডিওটা, এটা প্রথম পার্ট দিব, আর দ্বিতীয় পার্টে পুরো ফিনিশিং হিসাবে দিব। তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর চাটা খুবই টেস্ট। এই যে আমরা এই চার পাঁচজনে মিলে আইছি চা খাওয়ার জন্য, ঢাকার থেকে ঘোড়াঘাট গেলাম চা খাওয়ার জন্য। চাটা খেয়ে আসলেই খুব ভালো মজা, যত তৃপ্তি পাইছি, খুব ভালো লাগছে, অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ চা। চায়ের টেস্টটা অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে। আর পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি আসলে কি, আপনারা যদি না দেখেন তাইলে আমার ভিডিওটা দেখবে কারা? আপনারা সবাই দেখবেন, আর আমরা সবাই সবাইয়ের ভিডিও দেখব, সবাইকে সবাই ভালোবাসা দিব। যদি সবাই সবাইকে ভালোবাসা না দেয় তাহলে কেউই কিন্তু সামনে এগিয়ে যাইতে পারবে না, আমি মনে করি। আর দেখেন এত কথার ভিতরে যে মালাই, যেটা অরিজিনাল, যে আমরা সর বলি মালাই, এই সে মালাইটা দিতেছে অবশেষে। এটার প্রসেসিং কিন্তু হবাই শুরু, ঠিক আছে? এটা প্রসেসিং শুরু, এটা লাস্ট প্রসেসিং আপনারা পাবেন পরবর্তী ভিডিওতে। কেননা এক ভিডিওতে এত বড় ভিডিও দেওয়া যায় না, এই জন্য আমি অর্ধেক অর্ধেক করে দিলাম। প্রথম পার্ট দিলাম, আর দ্বিতীয় পার্ট দিব পরে। দেখেন মালাইটাও কি সেই রকম মালাই, খুব ভালো লাগছে। আর দিনাজপুরের মানুষের যে মন মানসিকতা খুবই ভালো। দূরের দূরের কোনো মানুষ দেখলে তারা খুব আপ্যায়ন করার চেষ্টা করে, আপ্যায়ন করে। আমি খুব এক কথায় আমার তো খুব ভালো লাগছে। আমি আইসি এই জায়গায়, আমার খুব সবার সাথে মিশে আমার খুব ভালো লাগছে। এই জায়গার সকল মানুষগুলোই খুবই ভালো। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে।